আবার নতুন করে নিমাই চাঁদের বিরোধী, কথা বুঝতে পারছেন না? কালা চাঁদের বিরোধী, লাল চাঁদের বিরোধী, হরি চাঁদের বিরোধী, শিব চাঁদের বিরোধী, পাঁচটা পীড়িত বলে দিলুন অলরেডি, কত রকমের বিরোধী। তারপরও সম্মান আমার আল্লাহ দেয়। জোরে বলবে, আরো জোরে বলে। কত বিরোধী করবে? ওই তো ওদের জলসা, ওই তো ওদের জলসা, জলসায় আসতে দেওয়া যাবে না। আর কথা বুঝতে পারছেন কি বলছি? তোমাদের এবারে মলম কোথায় ছিলে না, মলম কোথায় খবর নেবে, মলম কোথায়, মলম কোথায় বলে, হ্যাঁ খবর নিলাম তো এই তো কদিন আগে এলাম, পয়লা জানুয়ারি এলাম। যত যারা বিরোধী করেছে তারাই দেখি আগে আগে কালেকশন দিচ্ছে, 10,000, 15,000, 5,000, 7,000, 6,000, 8,000। সূর্য কি উত্তর দিকে উঠবে নাকি? মাথায় রাখতে হবে, যত যার বিরোধী করবেন, হকের উপরে থাকবেন, আমার আল্লাহ তার সম্মান তত বাড়িয়ে দেবে। চলে বলে দেখো না, চোখগুলো খুলে দেখো, খুলে দেখো। আমি বেশি বলতে পারবো? বেশি বলতে পারবো? হই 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 করুন, বলি নয়, আমার ডেট চেঞ্জ গুলো হবে না। আমার এই মাহফিলটা প্রতি বছর জানুয়ারি মাসে কত তারিখে হতো? 3 তারিখে। আর আজকে কত? 8। এই 5টা দিন পিছিয়ে তো হয়ে গেল। আসার তো কন্ডিশনই নেই, আমাদের জোর করে আসা। সেই ডেটকে টেনে টেনে পিছিয়ে দিয়ে বলছি আমি একটার সময় ঢুকবো, আর ডেটকে একটার সময় ডেট দিয়ে এসে ঢুকেছি। লোক অনেক কিছু বলে, কথা বুঝতে পারছেন না? লোক অনেক কিছু। ওই নিমাই চাঁদ কোম্পানি বলেছিল ফুরফুরা হুজুরা আঙুল চুষছে। এখন আঙুল চুষছে না মধু চুষছে সেটা তুমি কি করে জানবে? ওটা আমার আল্লাহ পাক ভালো জানে, ঠিক না? আমার কথা বলেন না কেন? ওই নিমাই চাঁদ কোম্পানি বলেছিল আপনার আমার পীর জেন্দা আল্লাহর ওলি আমার সাইফুদ্দিন শাহজাহান, জোরে হবে না সুবহানাল্লাহ? তাকে বলেছিল বুড়ো ভাম পীর হয়ে বসে আছে, বুড়ো ভাম পীর হয়ে বসে আছে। ইন্তেকালের পরে তার কবরটা ফেটে গেল, মাথা গুলি দেখা যাচ্ছে, আতর গোলাপ কাফন যেটা দাফন দেওয়া হয়েছিল সেই কাফন চামড়া চোখের লাশ দেখা যাচ্ছে, গোটা এলাকাটা মেশকে আম্বারে খুশবু হয়ে গেছে। আরো জোরে বলবে না?
আল্লাহ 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 মুখে ইট ঝামা জোরে বলে ঘষে দিয়েছে। বেশি অহংকার করে, খুব বলছিল অহংকার করে জুতো সেলাই করে খাবো, ফুরফুরায় যাবো। কি করতে যাচ্ছিস? ঠিক বলছেন ভুল বলছি? কথা বলেন দেখেন। আমি জানি ফুরফুরা এমন একটা জায়গা সবাই যাবে, সবাই সবাই গেল মানে কি ফুরফুরা হয়ে গেল? কথা বলে না কেন? আমিও তো হিন্দুদের স্কুলে পড়াশোনা করেছি, হাই স্কুলে পড়াশোনা করেছি, রবীন্দ্রনাথ ঠাকুরের বই পড়েছি। আমার কথা বুঝতে পারছেন কি বলছি? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণ পরিচয় বই পড়েছি। তা আমি কি ওই হয়ে গেলাম না? না, দরবারে সবাই যাবে। চোর যাচ্ছে, চিটিংবাজ যাচ্ছে, সুদখোর যাচ্ছে, হারামখোর যাচ্ছে, বেনামাজি যাচ্ছে, দাড়ি চাচা যাচ্ছে, চোর চোরটা যাচ্ছে, পাগল যাচ্ছে, মানুষ যাচ্ছে, নামাজি যাচ্ছে, আল্লাহর ওলিরাও যাচ্ছে। জোরে বলবে না? মাথায় রেখে দিও নিমাই চাঁদ। কি বললাম? এখানটা কেটে গেছে, এখানটা কেটে গেছে, সেলাই করেছ, দাগ থাকবে না? থাকবে না? জোরে বলেন, দাগ কিন্তু থাকবে। ও যতই ফুরফুরায় যাক আর যতই দাদা হুজুর দাদা হুজুর করুক, মাথায় রেখে দিও, ওই কম বক্তারাই বলেছিল, কথা বোঝা যাচ্ছে? মেজ হুজুর কেবল আর ও চিন্তা করলে হবে না, নিজের কাজ নিজে করতে হবে। ও নিমাই থাকবে, লাল চাঁদ থাকবে, কালো চাঁদ থাকবে, হরি চাঁদ থাকবে, শিব চাঁদ থাকবে, কত রকমের চাঁদ বেরিয়েছে। চাঁদে চাঁদে ছয় লাভ, যেমন পীরে পীরে ছয় লাভ, বুঝতে পারছেন না? চাঁদে চাঁদে ছয় লাভ। আমার এক চাচা বললো নি যে না পীরজাদা মাইক ম্যান, শোনেন না পীরজাদা? আমি বলছি যে না পীরজাদা মাইক ম্যান সাহেব। আহ এসে বসে সবাই, আওয়াজ ফাওয়াজ বাড়াও, ভেঙে দেবে মাইক নেই, বিপদে পড়ে যায় বলে দিল। এসে বসে, রাস্তায় যারা আছো মাহফিলে আসো, হই হই করুন, এসে বসো। মাহফিলটা দিন দিন কত সুন্দর হচ্ছে, হ্যাঁ কি না? হ্যাঁ, গেটটা তো মারাত্মক করেছে। আমি তো জানি কোনো বাইরে থেকে লোক নিয়ে এসে মনে হয় গেটটা করেছে, বলছে গ্রামের ছেলে করেছে। তো এই কলসিগুলোকে মাঝখান দিয়ে ফাললো কি করে? হ্যাঁ, আমি তো কলসি নিয়ে ব্যস্তের মধ্যে আছি, তো ফাললো কি করাতে করে ফাললো, করাতে করে মেশিনে নাই। হ্যাঁ ঠিকই আছে। আমি তখন কলসিগুলো ভাঙতে ভেঙে যাবে তো ফাটাতে গিয়ে।
সকলে চলে আসে, দাঁড়ালো হবে না, দাঁড়ালো হবে না। আল্লাহ আল্লাহ আল্লাহ, দাঁড়ালো হবে না, এসে বসো, সব বসো, জায়গা আর পাবিনি। মাওলা বসে পড়, জায়গা পাবিনি করছি একটু পরে, বুঝতে পারছি না। প্রচুর লোক হয় জলসায়, প্রচুর লোক হয়, প্রচুর মেহমান, এসে বসো। আর এইভাবে যে ফুল টুল দিচ্ছি তো আমার নকল হয়ে যাবে। যত রকম ফুল দেয়া দেখবেন, যত রকমের ফুল দিয়া সব দেখবেন আমার ওই আব্বাস ভাইয়ের কাছে শিখেছে, ঠিক না বল? কথা বলেন এখানে। নিমাই কোম্পানি ওদিকে ফুল দিচ্ছে, মুখে বদনাম করছে হুজুরদের, আর হুজুরদের ঘরে কপি করে চালাচ্ছে। ঠিক বলছেন ভুল বলছি? কথা বলে। ফুরফুরায় কেন যাবো, জুতো সেলাই করে খাবো, সেলাই হয়ে গেছে করছি। আপনার সব ফুরফুরাই 12 তারিখের আগ পর্যন্ত জুতোগুলো পাঠিয়ে দেন, সব ছিনা ছুঁয়ে যা আছে সেলাই করতে হবে, কিছু করার নেই। হাসছেন কেন? হাসলে হবে না। কত রকমের পিজা বেরোচ্ছে। দুলালের তালমিশ্রি নকল মালে গায়ে লেখা আছে, নকল হইতে সব, কোনটা আসল আর কোনটা নকল বা ধরা মুশকিল হয়ে যাচ্ছে। খুব সমস্যা, খুব সমস্যা। আমি যে নাম দিয়েছি জনাব পীরজাদা নিমাই চাঁদ সাহেব, নামটা কি আপনাদের পছন্দ? কথা বলেন দেখেন। এসে বসেন, চলে এসো। রাস্তায় যারা আছে মাহফিলে এসো, পরে আর জায়গা পাবে না। হ্যাঁ, ওই রাস্তায় দাঁড়াতে হবে, তাবারুক ফেল। হ্যাঁ, কি করবে লোক বেশি হলে কি তাবারুক সম্ভব নাকি? তারপরে ছেলেগুলো মাহফিলটা প্রতি বছর করে, আল্লাহ কবুল করে। এসে বসে দেখলেন তো মজলিস ভর্তি হয়ে গেল। মজলিস বল, মাইকলা চুপ করে বসে আছিস, মজলিস ভর্তি হয়ে গেল। দিন দিন মাহফিলটা আল্লাহ কত সুন্দর করাচ্ছে, আল্লাহ কবুল করে, আল্লাহ কবুল করে। আউযু বিল্লাহি মিনাশ যুবক যুবক ভাইয়েরা, দেখতে দেখতে 11টা বাজে। ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যে মাহফিল আখির দোয়া হবে। আমিও দোয়া করি খোদার দরবারে, আল্লাহ পাক আমার মাহফিলে যে কটা ছেলে যুবক বাপ চাচা মুরব্বীরা বসে আছে, তুমি এদেরকেও জীবন অন্তত একটা বার তোমার কাবা রসুলুল্লাহ দরবারের মেহমান আল্লাহ তুমি বানিয়ে দিও। চিৎকার দিয়ে হবেন আল্লাহুম্মা আমিন, আরো জোরে হবেন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর।
আল্লাহকে সাক্ষী রেখে বলছি, যদি একবার কেউ দিল থেকে মন থেকে কাবা শরীফ রাসূলুল্লাহর দরবার যদি কেউ একবার দেখে, ওই মানুষটা জীবনে কোনোদিন অন্যায় কাজ করতে পারবে না। জোরে হবে না? আল্লাহ কবুল করে। আমি বেশি বলতে পারবো না বাবাজি। মাহফিলটা প্রতি বছর আসি কম বেশি, আপনারা মাহফিলটা সহযোগিতাই হয়, কমিটির ছেলেগুলো করে। এবছরও মাশাআল্লাহ সুন্দর তাবারক হয়েছে, সুন্দর তাবারক। আমি বেশি বলতে পারবো না। সামনে বছর মাহফিলটা হবে, এত করা ছেলে, যুবক, বাপ, চাচা, ভাই বসে আছে, একটা ছেলে হাত তুলে নিয়ত করবেন, ভাইজান সামনে বছর মাহফিল হবে, আমি কাবা শরীফ জীবনে চোখে দেখিনি, আর কাবা শরীফে যেতেও পারিনি। আমি সামনে বছর মাহফিলে কাবা শরীফের নামে তাবারুকের জন্য মিনিশানিয়াতিল ওয়েদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহ আহিদাই ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব। জিবরাইল দিলেন যে আওয়াজ, খুলে দাও আসমানের দুয়ার, এসেছে নবী ঈদের সারদার করিতে আল্লাহ আরো দিদার। ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব ইয়া নবী মদিনা হতে সবকে ছুঁই পারেন দেখিতে, মোদের লাশ কবরে রাখিলে লইবেন আপো ওন কোলে। ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ আলাইকা। মাশাআল্লাহ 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 ইয়া রাব্বি।